ফ্লিপার, লেগ স্পিন, এরপর বিষধর গুগলি। এক ওভারে কুলদীপ যাদবের তিন বৈচিত্র্যের ডেলিভারি, আর এই তিন ডেলিভারিতেই উইকেট তুলে নিয়েছেন ভারতের চায়নাম্যান স্পিনার। মুহূর্তের মধ্যে সংযুক্ত আরব আমিরাতকে তাসের ঘরে পরিণত করলেন বাঁহাতি এই স্পিনার। ভারতের বিপক্ষে আরব আমিরাত যে কঠিন সময় পার করবে তা অনুমিতই ছিল। তবুও ৮ ওভারে ২ উইকেটের বিনিময়ে ৪৭ রান নিয়ে মোটামুটি একটা সংগ্রহের দিকে এগিয়ে যাচ্ছিল আরব আমিরাত। কিন্তু হুট করেই মরুর বুকে ঝড় তুললেন কুলদীপ যাদব, আর সেই ঝড়ে আমিরাতের সকল প্রতিরোধ হয়েছে ধূলিসাৎ। পরবর্তী ১০ রান তুলতে নিঃশেষ আমিরাতের সকল প্রচেষ্টা। প্রথমে ফ্লিপার ডেলিভারি অফ স্টাম্প চ্যানেলে তুলে খেললেন রাহুল চোপড়া, লঙ্ঘনে সহজ ক্যাচ শুভমান গিলের তালুবন্দি। সেটা ছিল নবম ওভারের প্রথম ডেলিভারি। দুই বলের বিরতি দিয়ে আবারও কুলদীপের আক্রমণ। এবার সহজাত লেগ স্পিনে আমিরাতের অধিনায়কের শেষ হলো সমস্ত কারিকুরি।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা। ইস্পাহানি পাফি বাইট।
লেগ বিফোরের ফাঁদে পড়ে প্যাভিলিয়নে ফেরেন মোহাম্মদ ওয়াসিম, রিভিউ নিয়েও বাঁচতে পারেননি। তারপর আবারও এক বলের বিরতি, এ দফা দুর্ধর্ষ গুগলি। ব্যাটার হার্ষিক কৌশিক বলের লাইনে গিয়ে ডিফেন্ড করতে চাইলেন, কিন্তু টার্নে পরাস্ত হয়ে ব্যাটার আলতো খোঁচায় ছত্রখান হয় স্ট্যাম্প। এরপরের গল্পে আমিরাতের জন্য ছিল কেবলই হতাশা, আর কোনো ব্যাটারি প্রতিরোধের স্ফুলিঙ্গ জ্বালাতে পারেননি। অগত্যা ১০ রানের ব্যবধানে ৮ উইকেট হারিয়ে গুটিয়ে যায় আরব আমিরাত। শেষের উইকেটের মালিকও সেই কুলদীপ যাদব। কট বিহাইন্ডে আটক হায়দার আলী। কুলদীপের ঝুলিতে দিন শেষে ৪ উইকেট, খরচা মাত্র ৭ রান। একজন আনঅর্থোডক্স বোলার এভাবেই ম্যাচের পুরো দৃশ্যপট বদলে দিতে পারেন চোখের পলকে। এ কারণেই তো বিশ্বব্যাপী ভিন্নধর্মী বোলারদের এতটা কদর। কুলদীপরা তাই সমাদৃত হন নিজেদের পারফরমেন্সের কল্যাণে, তাদের চাহিদা থাকে আকাশচুম্বী। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।